নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কলকাতার গোলবাড়ির মটন কষা। এই মটন কষা বানানোর জন্য এক কেজি মটন ভালো করে ধুয়ে একদম জল চেপে চেপে একটা বড় জায়গায় তুলে নিয়েছি। এবার এই মাংসগুলোকে সেদ্ধ করে নিতে হবে। একটা বড় কুকার নিয়েছি, এবার ধোয়া মাংসগুলোকে কুকারের মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প করে নুন, একটু হলুদ পাউডার, আর দেব ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর পাঁচ কোয়া রসুন গোটাই দিচ্ছি কোয়া, যাতে মাংসটা সেদ্ধ হওয়ার সময় সমস্ত ফ্লেভার মাংসের মধ্যে এসে যায় পেঁয়াজ রসুনে। এবার গ্যাস অন করে দু গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেব না। মাংসটা বয়েল এসে গেছে। এবার কুকারের লিডটা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে তিনটে সিটি দিয়ে নেব। ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আবার গলেও যাবে না। কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মাংস সেদ্ধটা দেখাবো কীরকম হয়েছে। কুকার ঠান্ডা হয়ে গেছে, আমি লিডটা খুলে দিয়েছি, এবার দেখাচ্ছি। ঠিক এইভাবে মটনটা সেদ্ধ করে নিতে হবে, একদম মিডিয়াম ফ্লেমে রেখে তিনটে সিটি দিয়ে নিতে হবে। এবার কষানোর সময় আরও খানিকটা কুক হবে, পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এইবার এই মটনগুলো আলাদা তুলে নেবো আর স্টকটা আলাদা করে নিতে হবে। মটন আর মটনের স্টকটা এরকম আলাদা করে নিয়েছি। এবার গ্যাস অন করে আবার কড়াই বসিয়ে দেবো, আর রান্নাটা হতে বেশি সময় লাগবে না। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে রিফাইন অয়েল দিলেও হবে এই কষা মাংসটাতে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এইভাবে ধোঁয়া ছাড়লে সাথে সাথে একটু সামান্য ফোড়ন দেব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা একটু চিড়ে দিলাম, সামান্য একটু গোটা জিরে। এইবার এই ফোড়নের তেলে সামান্য একটু রসুন দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে মিক্স করে ফেলবো রসুন বাটাটা। এবার সাথে সাথে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম।
এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিলাম। এবার এই বাটা পেঁয়াজটাকে একদম ব্রাউন করে ভেজে নেব, এতে সুন্দর কালারটা আসবে। পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, সুন্দর কালার এসে গেছে। এবার বাকি মশলা দেওয়ার আগে দিয়ে দিচ্ছি মটনের স্টকটা অল্প করে, এক্সট্রা কোনো কাঁচা জল দেবো না, এতে স্বাদটা ভীষণ বাড়বে, দারুণ লাগবে। এবার দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন। সেদ্ধ হওয়ার সময় নুন দেওয়া ছিল, অল্প করে বুঝে নুনটা দিতে হবে। দেবো হলুদ পাউডার, হাফ চামচ রেড চিলি পাউডার, একটু মিক্সড করে বাকি মশলা দিয়ে দেবো দু চামচ মতো রসুন বাটা। এই কষা মাংসটাতে বেশিরভাগ বাটা মশলা ইউজ হবে। দিয়ে দিচ্ছি দু চামচ আদা বাটা, চারটে পাঁচটা কাঁচা লঙ্কা বাটা, পাঁচটা শুকনো লঙ্কা বাটা। আবার একটু মিক্সড করে নেব। এবার দেবো এক চামচ গোটা জিরে বাটা, এক চামচ ধনে বাটা। খুব ভালো করে কষাবো। আর এই সময় দিয়ে দিচ্ছি আরও একটু স্টক। কষানোটা খুব টেস্টি হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এবার দিয়ে দেবো সেদ্ধ মটনটা। এবার মশলার সাথে একসাথে কষাবো, ভাজা হয়ে যাবে।
কষানো হয়ে গেলে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম টক দই, একটু ফেটিয়ে নিয়েছি। দই দিয়েও একটু কষাবো। টক দই দেওয়ার পরেও একটু কষিয়ে নিয়েছি। এবার নুন ঝালটা একটু দেখে নিতে হবে। আর এই সময় দিয়ে দিতে হবে এক চামচ গোলমরিচ পাউডার। ঝালটা বুঝে গোলমরিচ পাউডারটা দিতে হবে। টক দই পড়েছে, ঝালটা অনেকটা কেটে যায় টক দইতে। এবার দিয়ে দেবো বাকি মটনের স্টকটা। এইভাবে স্টকটা তুলে ঠিক এই সময় দিতে হবে। স্টকটা দেওয়ার পর ভালোভাবে ফোটাতে হবে এবার, যাতে সমস্ত মশলা ভালোভাবে কুক হয়ে যায়, মাংসের মধ্যে মশলার টেস্ট এসে যায়। এইভাবে ভালো করে ফোটাতে ফোটাতে অনেকটাই টেনে গেছে। আর গ্রেভি থাকতে থাকতে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো গরম মশলা পাউডার। এবার পুরো গ্রেভিটা টানা পর্যন্ত ওয়েট করব। গ্রেভি থেকে মাংস একদম উপরে উঠে এসছে। এইভাবে একটু নাড়াচাড়া দিতে দিতে মটন কষা একদম রেডি। আমি এবার গ্যাসটা অফ করে একটা প্লেটে তুলে নেব। কলকাতার গোলবাড়ির মটন কষা গরম গরম রুটি, স্টিম রাইস, পরোটার সাথে সার্ভ করার জন্য একদম রেডি। এইভাবে বানান, অসাধারণ টেস্ট লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.